জেলার বড়ঞা থানার বিপ্র শেখর গ্রাম পঞ্চায়েতের দেবগ্রামের বৃহস্পতিবার রাতে সতেরো জন বন্ধু মিলে ফিস্ট করেন। সে খাবার খাওয়ার পর প্রায় সতেরো জন মানুষ অসুস্থ হয়ে পড়েছেন। অসুস্থদের মধ্যে বমি, পেটে ব্যথা এবং ডায়রিয়ার মতো উপসর্গ দেখা গেছে। সেই খবর পেয়ে বড়ঞা থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাস নিজে অসুস্থদের হাসপাতালে নিয়ে যায় এবং অসুস্থদের সঙ্গে হাসপাতালের কথা বলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাতে কিছু বন্ধু মিলে ফিস্ট করছিল রাতে। সেই ফিস্টের খাবার খেয়ে সকলে বাড়ি চলে আসে। তারপর একের পর এক অসুস্থ হয়ে পড়েন। সেই খবর পেয়ে বড়ঞা থানার ভারপ্রাপ্ত অফিসার অরিন্দম দাস বিপ্রশেখর অঞ্চলের দেবগ্রাম এগিয়ে পৌঁছান। তাদের অবস্থা দেখে প্রত্যেককে গাড়ি করে বড়ঞা গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়। কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক হলেও কান্দি মহকুমা হাসপাতালে পাঠানো হয়। সেখান থেকে দুজনকে বহরমপুর মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। থানার বড়বাবুর এই মানবিক কাজ থেকে এলাকার শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বড়ঞা থানার ভারপ্রাপ্ত অফিসারকে সাধুবাদ জানিয়েছেন। অসুস্থদের মধ্যে কয়েকজন বলেন যে পুলিশ আমাদেরকে হাসপাতালে নিয়ে এসেছেন, আমরা পুলিশকে ধন্যবাদ জানাই। অসুস্থদের পরিবারের লোকজন বলেন, পুলিশ আমাদের ছেলেদের হাসপাতালে চিকিৎসার জন্য পাঠিয়েছে।
ছেলেগুলো রাত্রিবেলায় মানে রাত্রে দশটার সময়, সাড়ে নটা দশটার সময় ফিস্টি করেছিল বলতে ওরা ডাল পুরি বানাইছিল।
হুম।
ডাল পুরি বানিয়ে খেয়েছে। খাওয়ার পরে থেকে সব মানে আপন আপন যে যার বাড়ি চলে এসেছে, দিয়ে শুয়ে পড়েছে। তারপরে রাত্রিবেলায় সাড়ে এগারোটা বারোটার দিকে কেউ পেটে পেটে অল্প হয়তো বমি করেছে। তারপরে আপনার আস্তে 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 জিনিসটা বমি করে, মানে এরকম হয়, বমি হতে হতে অক অক করে মুখ দিয়ে লালা থুতু বেরিয়ে আসে। আমাদেরকে ডাকে পাশের বাড়ি, আমরা আসি। পাশের বাড়ি থেকে এসে আমাদের গ্রামের যে ডাক্তার, মানে যেটা প্রাথমিক চিকিৎসা করে, সজলকান্তি ভট্টাচার্য, ওনাকে ডেকেছিলাম। ওনাকে ডাকার পরে উনি এসে যে পাঁচটা ছেলে প্রথমে হয়েছিল তাদেরকে সব চিকিৎসার ব্যবস্থা করেছিল এবং তাদেরকে প্রাথমিক চিকিৎসা করতে করতে সকাল হয়ে যায়। তারপরে তো বলে যে তোরা নিয়ে চলে যা, আমি আর ইয়ে করতে পারছি না। তখন আমরা নিয়ে এখানে আজ চলে এসেছি ইমিডিয়েটলি যে আমরা ওখানে আমরা এসেছি কান্দির হসপিটাল।
এসছেন?
তার মধ্যে দুটো বহরমপুর চালানো হয়েছে, এখানে দশজন আছে।
ঠিক আছে।